আলু হিজছে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক, লুতা লুতা হাক খায়া বালা লাগে না, মাছ কাঁচা কাঁচা। দাওয়াতে খায়া পেটে ফুটুফাট করে, পেটের বিষে বাসি না। লুড়া দা পানি লয়া লেটিন বালা আছে কি জানি না, হারামজাদি রানতো জানে না।
গুলামের বাচ্চারা, ওয়াল পুংডারা, তোর বাহেরা নুন আনছে না। পাশের বাড়ি গেছিলাম, নুন থয়াও দিছে না। ফাইজলামি করবার জাগা পাস না। আগে জানলে তগরে দাওয়াত দিতাম না। এই গোলামের বাচ্চারা, খারো আজকা। তগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি।
এই ভাই, এই, খাড়া, খাড়া, খাড়া। কিসে তোর এবে দরস কিয়া?
আর কইস না ভাই, হুনবে তাইলে কি লেগে ধরতাছি, হুনই।
শালার, আজকা কতটা দিন হয়ে গেল গো, একটা মুন্সি পড়াইম ভাবতাছি, মুন্সি তো পাই না। মুন্সি তা গেল কই? বস্তি তখন মুন্সি পাওয়া যায় না।
মানষে তো নাম করে চিনবারই পাইতো না রে, যে দাড়ি বানাইছি।
ও দোস্ত, তোর তো কাম নাই, দিনে দুপুরে মানুষের গরু চুরি করছস, তোর পিছে তো ধরাটা খাইলাম। দিনে দুপুরে গরু চুরি করস, এরম কাম আর জীবনে করতাম না। গরু চুরের কেসে 10টা বছর জেল খাটলাম, দামালি নাকি, আর এরম কাম করতাম না।
এই তো পাইছি, মুন্সি দেহি বাড়ি বগল দেয় আইতাছে। এগরে দেয় এই চান্সে মুন্সিরা পড়াইলাই। আঙ্গো বাড়িতে একটু মুন্সি পড়া লাগছিল, যদি দয়া করে আইনেরা দুইজন পড়া থয়ে যাইতান।
কি রে দোস, ব্যাপার কি? বেডি এতে কি কইতাছে রে? আমি কইছিলাম না যে আঙ্গরে মুন্সির মতন দেয়া যাইতাছে? যা কামটা করি লই, এতদিন জেলও আছিলাম, বালা বুলা খাইবার পাইছি না, এই চান্সে কিছু খায় লই।
হ ভাই, তুই ঠিকই কইছস, ল, কামটা করিয়েই যাই। মন ছুরা কেনে যে কিছু জানি না, কিভাবে পড়ি।
এই তুই যাই জানি, তুই আবল তাবল কইয়া খাইলাম, যাচ্ছি।
তার মানে আমরা যাইতাছিলাম বেলেগ বাড়ির জেহত খাইবার লেগিয়া, ওহন আইনে যদি এত মতন কইতাছুন, ঠিক আছে, আগে আইনের বাড়িতে খাই, তারপরে এবার যাই না, কি কস দোষ?
ও এই কাহিনী, তোরা আর বাটপারি করবার জায়গা হইলি না, হ্যাঁ?